আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে সাড়ে সতেরো শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, বড়িবাড়ি গ্রাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মেন রোড, মাওনা টু টুক, মাওনা চৌরাস্তা টু টুক যেই মেন রোড আছে সেই মেন রোডের উপরে দাঁড়িয়ে আছি। আর এটি হলো বড়িবাড়ি বাজার, এটা হলো বাজার। এই বাজার থেকে কিন্তু জমির দূরত্ব হাফ কিলোমিটার। এটি হলো এই মেন রোড থেকে একটি রাস্তা দিয়ে ঢুকতে হবে, হাফ কিলোমিটার যাইতে হবে এই রাস্তা দিয়ে। এটি হলো রাস্তা, পাকা রাস্তা, ইটার সোলিং সামনে আছে, আবার অল্প একটু কাঁচা আছে। আমি টোটালটাই আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, সঙ্গেই থাকবেন। কিভাবে আসতে হবে আসতে হবে সেই বিষয়টাও আমি আপনাদেরকে জানাবো। আর এটা একটা গ্রাম অঞ্চল, জমির আশপাশে অসংখ্য বাড়িঘর আছে। কম দামের মাঝে এই জমি খুবই ভালো মানের একটি জমি, বাড়ি করার জন্য আদর্শ একটি জমি। এটা বারো ফিটের একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রাইভেট পিক আপ এগুলি অনায়াসে যাবে। ট্রলি, ট্রাক, ইটা বালির যে গাড়িগুলি আছে সবগুলি কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এবং অসংখ্য বাড়িঘর আছে, এইগুলি আপনার ইটা বালি, রড, সিমেন্ট এগুলি আনয়ন করার জন্য এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। মেইন রোড থেকে হাফ কিলোমিটার হবে সর্বোচ্চ। ইটার সোলিং শেষ, এখন আমরা কাঁচা রাস্তা দিয়ে অল্প একটু যাওয়ার পর কিন্তু জমিটা, এটি কাঁচা রাস্তা, অল্প একটু কাঁচা রাস্তা। এটি যে কোনো ধরনের গাড়ি অনায়াসে আসবে এই রাস্তা দিয়ে। এবং আশপাশে অসংখ্য বাড়িঘর, এগুলি কিন্তু বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ, হ্যাঁ। এখন এবং এই যে দেখেন বাড়ি, মানুষের বাড়ি, এই মুহূর্তে কিন্তু থাকা যাবে। বাড়ি করার জন্য আদর্শ একটি জমি, সাড়ে সতেরো শতাংশ।
আমরা জমিতে চলে আসলাম। এটি হলো জমি। এই রাস্তার মুখ পাইছে হলো এইটা, এই যে খুঁটি আছে এখানে, হ্যাঁ, সীমানা করা, এই যে সীমানা করা আপনারা দেখতেছেন, এটি হলো সীমানা এবং সোজা স্টেট চলে গেছে। এবং এইদিকে হলো রাস্তার মুখটা একটু কম পাইছে, এখানে এক ঘন্টা একটা জমি আছে, এই এক ঘন্টা জমি হলো থাকবে, এটা বিক্রি হবে না, মানে এই এক ঘন্টা জমি এখানে। তো রাস্তার মুখটা কিন্তু আপনার যতটুকু পাইছে আমি দেখাই, এই যে এখান থেকে এই পর্যন্ত রাস্তার মুখ পাইছে, এই পর্যন্তই তো রাস্তার মুখ না,
না, এই যে এনতে এই যে খুঁড়ি বন্ধু, এন খালি এক ঘন্টা বাদ।
এই এক ঘন্টা তো ব্যস্ত না, এইখানে এক ঘন্টা আছে, হ্যাঁ, এক ঘন্টার জমি এখানে আছে, এখানে খুঁটা এবং এক ঘন্টার জমি এখানে বাদ আছে।
এই যে খোঁড়া গাড়া, ওই যে
তো মিলে অসাধারণ একটি জমি। আমরা পিছনের দিকে একটু যাই। এখানে কিন্তু এই মুহূর্তে বাড়ি করা যাব, বাড়ি করার জন্য আদর্শ একটি জমি এবং পাশেই বাড়ি আছে, মানুষের বাড়ি থাকার মতন। এই ফিলার কি শেষ না আরো পিছনে?
না, এই যে এই কাঁঠাল গাছ পর্যন্ত।
ওইখানে কাঁঠাল গাছ আছে, আমরা একটু পিছন পর্যন্ত যাই। ও, এদিকে খুঁটা আছে না,
হ্যাঁ,
আজ লাস্ট খুঁটা, এটা হলো পশ্চিমের লাস্ট খুঁটা এবং দক্ষিণ সীমানা হলো এটি, এটি হলো পশ্চিমের লাস্ট খুঁটা। এই যে খুঁটি গাড়া, খুঁটি থেকে স্ট্রেট সোজা একবারে রাস্তা। তারপর এদিক দিয়ে আইসা একটু একটু বাঁক আছে, অল্প একটু, এখানে দশ ফুটের একটা বাঁক আছে,
এই জাম গাছ না বলে আমনে ঘর,
এই দশ ফুটের একটা বাঁক আছে এই যে এই পর্যন্ত। তারপর সোজা হলো এই কাঁঠাল গাছ সহ না, এই যে হলো, এটি হলো সেই কাঁঠাল গাছ।
এই যে কাঁঠাল গাছ সহ।
আর জমির পিছনে কিন্তু বাড়ি আছে। এই জমির পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারপাশেই কিন্তু মানুষের বাড়ি আছে। এইখানে আরেকটা সীমানা আছে, বাউন্ডারি আছে, এটা বাদ, ঠিক না? এই পর্যন্ত হলো লাস্ট সীমানা, ওই জাম গাছ, জাম গাছ প্লাস এই ইট, মানে এই কাঁঠাল গাছ সীমানা।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো জমি, খুবই সুন্দর একটা জমি, অনেক সুন্দর জমি। এই মুহূর্তে বাড়ি করা যাব, বাড়ি করার জন্য উপযোগী এই জমি। আর ঢাকা থেকে এই জমিতে আসার রাস্তা হইলো মাওনা হয়ে আপনি মাওনা চৌরাস্তা আসবেন, মাওনা থেকে সিএনজি দিয়ে যে গাড়িগুলি টুক বা বিরুজলি চলাচল করে সেই সিএনজির মধ্যে উঠলে আপনার বড়িবাড়ি বাজার নামায় দিবে, অথবা অথবা ঢাকা থেকে বীর উজলি সরাসরি আসা যাবে কিশোরগঞ্জের যে রাস্তাটা আছে,
মাওনা শ্রীপুর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপাসিয়া হইয়া রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট হইয়া কাপাসিয়া হইয়া বিরুজুলি বাজার,
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে ডাইরেক্ট কাপাসিয়া, কাপাসিয়ার পরে হলো বিরুজলি মেন রোড, বিরুজলি থেকে কয়টি বিশ টাকা অটো ভাড়া না, বিশ টাকা অটো ভাড়া নেবে।
কাপাসিয়া বিশ টাকা অটো ভাড়া। হুম,
বড়িবাড়ি বাজার, বাজার থেকে হাইটে আমরা চলে আসব জমিতে।
তো এই মুহূর্তে বাড়ি করা যাব, বাড়ি করার জন্য উপযোগী এই জমিটা।
আম বাগান, আম গাছ আছে।
আর যেহেতু রাস্তাঘাট ভালো, রাস্তার পাশে জমি, অতএব খুবই ভালো মানের এই জমিটা, আদর্শ একটি জমি। এই জমির মালিক একজন, উনি খরিদার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাব। যেহেতু আশপাশে বাড়িঘর আছে, অসংখ্য বাড়িঘর, এই পাশে বাড়িঘর, এই পাশেও মানুষের বাড়ি আছে, চারো সাইডে কিন্তু বাড়ি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, খুবই ভালো মানের একটি জমি। আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র আশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য আশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং এই জমি সম্পর্কে আরও তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করবেন, সকল তথ্য পেয়ে যাবেন। খুবই ভালো মানের একটি জমি। মসজিদ আছে না, জমির পাশে কিন্তু মসজিদ, এই যে এখানে মসজিদ, আমি মসজিদটা একটু দেখাই। এই যে মসজিদ, হ্যাঁ, জমি থেকে একশো ফুট দূরে মসজিদ এবং বাজার, রাস্তাঘাট সব কিছুই কিন্তু ভালো মানের। আর থাকার মতন পরিবেশ আছে এই মুহূর্তে কিন্তু থাকা যাইব, যেহেতু বাড়িঘর আছে জমির পাশেই। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।